আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি বর্তমানে চট্টগ্রাম হোটেল সৈকতের সামনে। পর্যটন, এটা দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। চট্টগ্রাম হোটেল সৈকত হচ্ছে আপনার নতুন রেল স্টেশনের লগে এই পর্যটন হোটেলটা। তো সবাই চট্টগ্রাম আসলে এখানে আসবেন। আর এখানে মনোরম পরিবেশ, বহুত সুন্দর। সবাই আসবেন এখানে। দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। দেখেন দর্শক, এখানে নামাজেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে হোটেল সৈকত। দেখেন কি সুন্দর পরিবেশ। দেখেন দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, চট্টগ্রামবাসী।